আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মসূত্র নিয়ে এবং তিনি জন্ম হওয়ার সময় কি কি ঘটনা ঘটেছিল এবং তিনি কোন গোত্রে জন্মগ্রহণ করেছিলেন এবং কত তারিখ তিনি জন্ম হয়েছিলেন, এ ব্যাপারে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা করবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। নবী আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বনি হাশেম বংশে ৯ রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেন। সেই বছরই হস্তি যুদ্ধের ঘটনাটি ঘটেছিল। সে সময় রাজা নওশেরোয়ার সিংহাসনে আরোহণের ৪০ বছর পূর্ণ হয়েছিল। জন্ম তারিখ ছিল ২০ অথবা ২২শে এপ্রিল ৫৭১ ইসাই সাল। বিশিষ্ট আলেম মুহাম্মদ সুলাইমান মনসুরপুরি এবং মাহমুদ পাশা ফালাকি গবেষণা করে এই তথ্য প্রদান করেছেন। ইবনে সাদের বর্ণনায় রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা বলেছেন, যখন তিনি জন্মগ্রহণ করেন তখন দেহ থেকে একটি নূর বের হলো। সুবহানাল্লাহ। সেই নূর দ্বারা শামদেশের মহল উজ্জ্বল হয়ে গেল। সুবহানাল্লাহ। ইমাম আহমদ এবং দারেমি রহমাতুল্লাহি আলাই প্রায় একই ধরনের একটি বর্ণনা উল্লেখ করেছেন। কোন কোন বর্ণনায় উল্লেখ করা হয়েছে যে নবুয়তের পটভূমি হিসাবে আল্লাহ তাআলার রাসূলের জন্মের সময় কিছু কিছু ঘটনা প্রকাশ পেয়েছিল। কিসরার রাজপ্রাসাদের ১৪টি ইট ধসে পড়েছিল। অগ্নি উপাসকদের অগ্নিকুণ্ড নিভে গিয়েছিল। বুহাইরার গির্জা ধ্বংস হয়ে গিয়েছিল। এটি ছিল বাইহাকির বর্ণনা, কিন্তু এ বর্ণনার সনদ প্রমাণিত নয়। জন্মের পর তার মা তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে পুত্রের জন্মের সুসংবাদ দিলেন। তিনি খুব খুশি হলেন এবং সানন্দভাবে তাকে কাবা ঘরে নিয়ে গিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। এ সময় তিনি তার নাম রাখলেন মুহাম্মদ। ইতিপূর্বে আরবে এ নাম পরিচিত ছিল না। আরবের নিয়ম অনুযায়ী সপ্তম দিনে খতনা করালেন।
মায়ের পর তাকে আবু লাহাবের দাসী সুয়াইবা দুধ পান করান। সে সময় সুয়াইবার কোলের শিশুর নাম ছিল মাসরুহ। সুয়াইবা তার আগে হামজা ইবনে আব্দুল মুত্তালিব এবং তারপরে আবু সালামা ইবনে আব্দুল আসাদ মাখজুমকে দুধ পান করিয়েছিলেন। হজরত হালিমা সাদিয়ার ঘরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরবের শহরে নাগরিকদের রীতি ছিল যে তারা তাদের শিশুদের শহরের অসুখ বিসুখ থেকে ভালো রাখার জন্য দুধ পান করানোর কাজে নিয়োজিত বেদুইন নারীদের কাছে পাঠাতেন। এতে শিশুদের দেহে মজবুত এবং শক্তিশালী হয়ে গড়ে উঠত। এছাড়া এর আরেক উদ্দেশ্য ছিল যেন সেই দুধ পানের সময়ই তারা বিশুদ্ধ আরবি ভাষা শিক্ষা করতে পারে। এই রীতি অনুযায়ী আব্দুল মুত্তালিবের ধাত্রীর খোঁজ করলেন এবং তার দৌহিত্রকে হালিমা বিনতে আবু জুয়াইবের হাতে দিলেন। এই নারী ছিলেন বনি সাদ ইবনে বকরের অন্তর্ভুক্ত। তার স্বামীর নাম ছিল হারেস ইবনে আব্দুল উজ্জা, ডাকনাম ছিল আবু কাবসা। তিনিও ছিলেন বনি সাদ গোত্রের মানুষ। দুধ পান সম্পর্কের কারণে হারেসের সন্তানরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই ও বোন ছিল। তাদের নাম হলো আব্দুল্লাহ, আনিসা, হোজাফা বা জোজামা। হালিমার উপাধি ছিল সায়মা এবং এই নামই তিনি বেশি বিখ্যাত ছিলেন। তিনি আল্লাহ তাআলার রাসূলকে বুকের দুধ খাওয়াতেন এবং তিনি ছাড়া আবু সুফিয়ান ইবনে হারেস ইবনে আব্দুল মুত্তালিব, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ছিলেন, তিনিও হালিমার মাধ্যমে তার দুধ ভাই ছিলেন। তার চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিবও দুধ পানের জন্য বনি সাদ গোত্রের একজন নারীর কাছে ন্যস্ত হয়েছিলেন। বিবি হালিমার কাছে থাকার সময় এই নারীও একদিন আল্লাহ তাআলার রাসূলকে দুধ পান করিয়েছিলেন। এই হিসাবে তিনি এবং হামজা উভয়ে সুয়াইবা ও সাদিয়া দুই সূত্রে রেজাই ভাই বা দুধ ভাই ছিলেন। দুধ পান করানোর সময় হযরত হালিমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের এমন ঘটনা প্রত্যক্ষ করেছিলেন যে বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিলেন। বিস্তারিত বিবরণ তার মুখেই শোনা যাক। ইবনে ইসহাক এর বর্ণনা মতে হযরত হালিমা বলেন, আমি আমার স্বামীর সঙ্গে আমাদের দুধ পোষ্য শিশু সহ বনি সাদ গোত্রের কয়েকজন নারীর সঙ্গে নিজেদের শহর ছেড়ে বের হলাম। সেটা ছিল দুর্ভিক্ষের বছর, চারিদিকে অভাব অনটন। আমি একটি মাদি গাদার পিঠে সওয়ার ছিলাম। আমাদের কাছে একটি উটনিও ছিল, কিন্তু সেই উটনি এক ফোঁটাও দুধ দিত না। ক্ষুধার জ্বালায় দুধের শিশু ছটফট করত। রাতে ঘুমাতে পারতাম না। আমার বুকেও দুধ ছিল না, উটনিও দুধ দিত না। বৃষ্টি এবং স্বাচ্ছন্দ্যের আশায় আমরা দিন কাটাচ্ছিলাম। মাদি গাদার পিঠে সওয়ার হয়ে বাড়ি থেকে যাবার সময় গাদা এত ধীরে চলতে লাগলো যে কাফেলার সবাই বিরক্ত হয়ে গেল। দুধ পান করানোর জন্য শিশুর সন্ধানে মক্কায় গেলাম। আমাদের কাফেলায় যত নারী ছিল সবার কাছেই আল্লাহ তাআলার রাসূলকে গ্রহণ করার জন্য পেশ করা হলো, কিন্তু প্রীতিহীন তথা এতিম হওয়ায় সবাই তাকে গ্রহণ করতে অস্বীকার করল। কেননা সবাই সন্তানের পরিবার থেকে ভালো পারিশ্রমিকের আশা করছিল। একজন বিধবা মা কি আর দিতে পারবে? এ কারণেই আমরা কেউ তাকে নিতে রাজি হইনি। এদিকে আমাদের কাফেলার প্রত্যেক নারী কোনো না কোনো শিশু পেয়ে গেল, আমি কোনো শিশুই পেলাম না। ফেরার সময় স্বামীকে বললাম, খালি হাতে ফিরে যেতে ভালো লাগছে না। ফেরার সময় স্বামীকে বললাম, খালি হাতে ফিরে যেতে ভালো লাগছে না, আমি বরং সেই শিশুকেই নিয়ে যাই। স্বামী রাজি হলেন, বললেন হয়তো ওর উসিলায় আল্লাহ পাক আমাদের বরকত দেবেন। তারপর আমি গিয়ে তাকে গ্রহণ করলাম। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শিশুকে নিয়ে আমি যখন ডেরায় ফিরে এলাম তখন আমার উভয় স্তন ছিল দুধে পূর্ণ। শিশুটি পেট ভরে দুধ পান করলো, তার সঙ্গে দুধ ভাইও পেট ভরে দুধ পান করলো। অতঃপর উভয়ে স্বস্তির সঙ্গে ঘুমিয়ে পড়ল। অথচ এর আগে আমার সন্তান ক্ষুধার জ্বালায় ঘুমাতে পারত না। এদিকে আমার স্বামী উটনি দহন করতে গিয়ে লক্ষ্য করলো তার ওলান দুধে পরিপূর্ণ। সুবহানাল্লাহ। তিনি এত দুধ দহন করলেন যে আমরা তৃপ্তির সঙ্গে পান করলাম। বড় আরামে আমরা রাত কাটালাম। সকালে আমার স্বামী বললেন, খোদার কসম হালিমা, তুমি একটি বরকতময় শিশু গ্রহণ করেছো। আমি বললাম, আমারও তাই মনে হয়। হালিমা বলেন, তারপর আমাদের কাফেলা রওনা হলো। আমি দুর্বল গাধার পিঠে সওয়ার হলাম। শিশুটি ছিল আমার কোলে। গাধা এত দ্রুত পথ চলল যে সব গাধাকে সে ছাড়িয়ে গেল। সুবহানাল্লাহ।
সঙ্গিনী নারীরা অবাক হয়ে বলল, ও আবু জুয়াইবের কন্যা, এটা কি আশ্চর্য ব্যাপার! আমাদের দিকে একটু তাকাও। যে গাধায় সওয়ার হয় তুমি এসেছিলে, এটা কি সেই গাধা? আমি বললাম, হ্যাঁ সেটি। তারা বলল, এর মধ্যে নিশ্চয়ই বিশেষ কোনো ব্যাপার রয়েছে। তারপর আমরা বনি সাদ গোত্রে নিজেদের ঘরে চলে এলাম। আমাদের এলাকার চেয়ে বেশি অভাবগ্রস্ত দুর্ভিক্ষ কবলিত অন্য কোনো এলাকা ছিল কিনা আমি জানতাম না। আমাদের ফিরে আসার পর আমাদের বকরিগুলো চারণ ভূমিতে গেলে ভরা পেটে ভরা ওলানে ফিরে আসতো। আমরা দুধ দহন করে পান করতাম, অথচ সে সময় অন্য কেউ দুধই পেত না। তাদের পশুসমূহের ওলানে কোনো দুধই থাকতো না। আমাদের কওমের লোকেরা রাখালদের বলতো, হতভাগ্যের দল, তোমরা তোমাদের বকরি সেই এলাকায় চড়াও যেখানে আবু জুয়াইদের কন্যা বকরি চড়ায়। কিন্তু তবুও তাদের বকরি খালি পেটে ফিরে আসতো। এক ফোঁটাও দুধ তাদের বকরির ওলানে পাওয়া যেত না। অথচ আমার বকরিগুলো ভরা পেটে ভরা ওলান নিয়ে ফিরে আসতো। এমনই করে আমরা আল্লাহ পাকের রহমত ও বরকত প্রত্যক্ষ করতে লাগলাম। শিশুর বয়স 2 বছর হওয়ার পর আমরা তার দুধ ছাড়ালাম। অন্যান্য শিশুদের চেয়ে এই শিশু ছিলেন অধিক হৃষ্টপুষ্ট এবং মোটাসোটা। তারপর আমরা শিশুটিকে তার মায়ের কাছে নিয়ে গেলাম। আমরা তার কারণে বরকত প্রত্যক্ষ করেছিলাম, তাই চাচ্ছিলাম যে শিশু আমাদের কাছেই থাকুক। শিশুর মায়ের কাছে আমি এ ইচ্ছের কথা জানালাম। বারবার আবেদন নিবেদন জানালে বিবি আমেনা পুনরায় শিশুকে আমার কাছে ফিরিয়ে দিলেন।